যারা সৌদি আরবে কফি শপে আসবেন বা কফি শপের কাজে আসবেন তাদের বিষয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনি যদি সৌদি আরবে কফি শপে কাজে আসেন, আপনার ম্যাক্সিমাম 12 থেকে 1500 রিয়ালের মধ্যেই বেতন আসে আর কি। তারপরে যদি আপনার উপরে ডিপেন্ডস করে, যদি আপনি ওভার টাইম করেন তারপরে আপনার ওভার টাইম হয়। তো আর যারা কফি শপের কাজে আসবেন তাদেরকে আমি বলবো, এই কফি শপের কাজে আপনার একটু স্মার্ট হইতে হয়, একটু স্মার্ট হতে হবে এবং আপনার একটু কম্পিউটার সম্বন্ধে ধারণা থাকতে হবে, একটু ইংলিশ জানতে হবে। কারণ আপনি যখন কফি শপে কাজ করবেন তখন এই জায়গা মনে করেন যে বিভিন্ন রকমের লোক আসে, তখন আপনার বিভিন্ন রকমের কথা বলা লাগে। আবার অনেক সৌদিয়ান আসে, সৌদি ভাষায়ও কথা বলা লাগে, তো আবার হিন্দি ভাষায়ও কথা বলা লাগে। আর দ্বিতীয়ত একটু শিক্ষিত হলে হয় কি, আপনি কফি শপে যখন কাজ করবেন, আর এখানে তো সৌদি আরবে মনে করেন যে সব জায়গায় কার্ড সিস্টেম, কার্ডে মানে টাকা দিয়ে লেনদেন একটু কম চলে, কার্ড দিয়ে লেনদেন বেশি হয়। তো আপনি একটা কার্ড দিয়ে যখন টাকা মারবেন, মানে মেশিনে মারবেন, তখন একটা মেমো বাইর করতে হয় বা কম্পিউটারে টাইপিং করে একটা কাগজ বের করে দিতে হয়। এরকম মানে একটু শিক্ষিত হলে আর কি ভালো হয়, আর একটু স্মার্ট লাগবে আর কি। সবসময় আপনার একটু পরিষ্কার থাকা লাগবে, সবার সাথে মিশতে হবে, এরকম হতে হবে। তো আরও অন্যান্য সাইড আছে। তো আপনারা যে কফি শপে কাজে আসবেন, যদি সেই কফি শপটা যদি অনেক বড় হয়, মানে অনেক বড় হয়, তাহলে মনে করেন যে আপনার সৌদি মোদি থাকতে পারে বা ইন্ডিয়ান বড় ম্যানেজার বা অন্যান্য বাংলাদেশিও থাকতে পারে, বড় ম্যানেজার থাকতে পারে। আর যদি আপনার যেগুলো ছোট ছোট কফি শপ আছে, এগুলোতে আসলে তেমন একটা প্যারা নাই। এগুলো আপনার কাজ করবেন, কাজের পরে মনে করেন যে আপনি যদি একটু বসেও থাকেন তাও আপনার কোনো প্যারা দিব না। আপনি যদি একটু মোবাইল টিপেন বা একটু কথা বলেন কোনো সমস্যা হবে না। কিন্তু যেগুলো কফি শপ মনে করেন যে অনেক বড় বড়, এগুলোতে মনে করেন যে এরকম চলে না। মানে এগুলোতে আপনি মনে করেন যে ওই যদি একটু বসে থাকেন বা আপনার কাজ নাই, তাহলে মনে করেন যে আপনি আর একটা কাজ দিয়ে দেবে। আর মনে করেন যে আপনি একটু মোবাইল টিপেন বা একটু কারোর সাথে কথা বলেন, তাহলে মনে করেন যে এরা আপনারে সিসি ক্যামেরায় দেখবে। এখানে 24 ঘন্টায় সিসি ক্যামেরা অন করে রাখে, পুরা সিসি ক্যামেরা এরা হচ্ছে দেখে, ঠিক আছে। আর এমনি ছোটোখাটো যেগুলো সব।